ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই রাগ করে কি ভুট্টা গাছ কেটে ফেলছেন নাকি?
না ভাই, এটা কাটছি, এটার পিছনে অনেক কারণ আছে।
কি কারণগুলো ভাই?
সর্বপ্রথম কারণ হচ্ছে যে কোনো সময় ঝড় আসতে পারে। এখন ভুট্টা গাছ যেহেতু ভুট্টা পরিপক্ক হয়ে গেছে, সেহেতু ঝড় আসলে যদি এটা ভেঙে পড়ে যায় সেক্ষেত্রে ফলনের মাত্রা কমে যেতে পারে।
হুম হুম
পাশাপাশি এটা কাটছি, এটা কাটলে গরুর একটা ভালো খাদ্যের উৎস হচ্ছে, কারণ বর্তমানে গোখাদ্যের খুবই সংকট।
হুম।
এটার মাধ্যমে কিছুটা পোষানোর চেষ্টা করছি আর কি। আরেকটা বিষয় সেটা হচ্ছে যেহেতু ভুট্টা গাছ পরিপক্ক হয়ে গেছে, সেহেতু এটা কেটে ফেললে যেই শক্তিটুকু, রসটুকু উপরের অংশ পাবে সেইটুকু এখন উপরের অংশ না পেয়ে সরাসরি ভুট্টাই পাবে। এই জন্য মূলত ভুট্টা গাছ কাটা হচ্ছে। সর্বোপরি এর কেটে ফেলার মাধ্যমে একটা ভালো ফলন আমরা আশা করছি, ইনশাল্লাহ আমরা ভালো একটা ফলন পাবো এখান থেকে।